নিজের প্যান্টটা নিজেই খাচ্ছি। বিষটা বটে।
কি রে, এটা খাবি না? এটা খাবি না বেটু? বেটু এটা খাবি না? ঠিক আছে খা, তোর যেটা পছন্দ। খণ্ড কি খাবি? আম বেটা, ঠিক আছে খা খা। এটা কি? এটা বেটা, এটা কি? এটা কি? বেটু আম খায়? বেটু, বেটু রে, বেটু কি খাচ্ছে? মামুনি কি করছো তুমি?
মায়ের পায়ে একটা সাজাবো।
না না, আমার দরকার নাই সব, তুমি রাখো।
এটা হচ্ছে পাউডার,
আরো ওকে দিও না। মামুনি কি সব যে করে। ওটা কি নিয়েছো এটা?
পাউডার।
ও, তোমার নিজের কাজ করবে যাও তো।
মাকে আমি মেকআপ করি।
না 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 না, আমার দরকার নেই বাবা, আমি ঠিক আছি, যা আছি ভালো আছি। আরো টাকলু, এই দেখ মামুনি কি করছে দেখ। আরো ওকে দিও না এসব, তুমি মাখো। এসব লাগায় সেগুলো কীরকম দেখতে লাগছে ওটা দেখো না। সে
ওটা ছেলে,
হ্যাঁ,
ওটা পাউডার বটে, আমি দেখাই দিচ্ছি।
টাকলু খাচ্ছে তুমি।
ভাঙা মেকআপ বক্স আছে, ওইটাই আমি পাউডারটা নিয়েছি।
হ্যাঁ বাহ, এই তো সুন্দর কাজ করেছে, ভাঙে একদম নষ্ট করে। বাহ, এই তো সুন্দর, কি সুন্দর দেখাচ্ছে।
ওইটাই মাকে মেকআপ
আমার লাগবে না। এই তো একদম ভাঙে শেষ করে দিয়েছি, কিছুই তো নয়।
শক্ত হয়ে গেছে। এইটাতে নিয়েছি, এইটা
এরকম করে নষ্ট করো।
বেটু খাওয়া হলো তোর? হ্যাঁ রে টাকলু, কি রে টাকলু খাওয়া হয়েছে বেটা? বেটু তোর আম খাওয়া হয়েছে রে? দেখবে মামুনি ওর কোনটা পছন্দ, আম না এটা? দেখো লঙ্কাটা দেখো, এই দেখো এইটা বেশি পছন্দ হয়। কি রে?
এর নাম টাকলু।
এর নাম টাকলু। টাকলু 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 বেটা টাকলু। আমটা সবার কেমন লাগে বলবে কমেন্ট করে অবশ্যই।
না।
কি না মামুনি তুমি ওগুলো আগে পরিষ্কার করেছো। আমার টাকলু কি সুন্দর করে আমটা খাইয়ে নিয়েছে, কাঁচা আম। বেটু আম খাওয়া হয়েছে?
আমি আমি এখন আম কিনতে আসছি।
কি সব খাচ্ছে?
লে ধর আমাকে আম দে।
টাকলু খাচ্ছে আর তুমি কি ওটা নিচ্ছ? ওটা লিও না, খেতে দাও।
আমি তো কিনে দিস.
কি সুন্দর করে খাইয়েছে আমটা, দেখো না বেটা খাওয়া হয়েছে বেটু? আর মুখটা ধুয়াই দিতে ওকে, চল জল মামুন একটু ওকে ছাড় দাও, ছাড়ো, বিরক্ত করছো কেন? খাতে দাও আরো, ও ছাড় দাও, ছাড় দাও। এবারটা তুই খা রে। বেশ সুন্দর খেতে খাইলো এটা। এটা কি করছো তুমি ওগুলো? বাহ হয়ে গেল, টাকলু খাওয়া হয়ে গেছে বেটা। আর এগুলো কি করবে? এগুলো এগুলো নিয়ে বসে গেল। আর আরো ভয় করবে মামুনি। বেটা টাকলু খাওয়া হয়েছে না? আয় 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 এদিকে আয় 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 এইখানে আচ্ছা। ভয় করছে মামুনি, ওগুলো নিয়ে যাও তো তোমার খেলনাগুলো, যাও। না না ওর লাগবে না, ছাড়ো, এখানে বস। আর বেটা রে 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 এইদিকে এইদিকে। জল খাইলে জল একটু একটু। হয়ে গেছে বাস। দেখি আমি মুখটা মুছাই দিই, অনেক খাওয়া হয়ে গেছে। সবাইকে বাই করে দেবে বেটা। Bye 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 bye.